ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। টুপটাপ পড়ে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমনে। টুপটাপ পড়ে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমনে। তারপর দে না ছুট, চল চল জলদি, নইলে যে বৃষ্টিতে ভিজে ভিজে হবে সর্দি, আর তাতে হবে অনাসৃষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। সর্দিটা হলে পরে আম।